নেপালের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ও C P N U M L chairman K P Sharma Oli ঘোষণা করেছেন, তিনি দেশের বর্তমান সরকারকে ছেড়ে পালাবেন না এবং জনগণের হাতে দেশ ফিরিয়ে আনার জন্য লড়াই চালাবেন। চলতি মাসের শুরুতে জেনজি আন্দোলনের চাপেই পদত্যাগ করতে বাধ্য হন ওলি। শনিবার ভক্তপুরের গুন্ডুতে দলীয় যুব শাখার সমাবেশে তিনি প্রথমবার প্রকাশ্যে বক্তব্য দেন। ওলি বলেন, তারা সাংবিধানিক ধারায় দেশকে ফিরিয়ে আনবে, শান্তি ও সুশাসন প্রতিষ্ঠা করবে। তিনি বর্তমান প্রধানমন্ত্রী সুশীলা কার্কির নেতৃত্বে সরকারকে জনসমর্থনহীন হিসেবে আখ্যা দেন এবং অভিযোগ করেন, সরকার লুটপাট ও সহিংস পদ্ধতিতে গঠিত হয়েছে। অলি আন্দোলনের সময় তার দেওয়া নির্দেশনার রেকর্ডিং প্রকাশ করতে বর্তমান সরকারকে চ্যালেঞ্জ করেছেন। অলি অভিযোগ করেন, তার নতুন বাসভবনের অবস্থান জেনেও বর্তমান সরকার তাকে যথাযথ নিরাপত্তা দেয়নি। তিনি বলেন, সামাজিক মাধ্যমে বলা হচ্ছে অলির নতুন বাড়ি খুঁজে বের করে আক্রমণ করো। সরকার কি করছে? শুধু বসে বসে দেখছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।